আমি দেখিয়েছিলাম যে আমি দুইটা শামুক এনেছিলাম। এই যে দেখেন, কথা শুনে শামুকগুলো মুখ লুকিয়ে রাখছে। তো দুইটা শামুক ছিল, তার মধ্যে একটা শামুক মারা গিয়েছে। অনেকে এটা মনে করেন যে শামুক একা একা জীবিকা নির্বাহ করতে পারে না, কিন্তু দেখুন প্রায় এই শামুকটা আমার কাছে আছে অলমোস্ট আর 7-8 মাস তো হবেই। তো একটা শামুক প্রায় 1 মাস পরেই মারা যায়, এরপর আবার এই শামুকটা। তো এরপরে যেটা আমি করলাম, এরপর আর হচ্ছে এই শামুকটাদেরকে আমি এই যে আমার গাছপালার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো আমি দেখতাম যে হইছে, এই যে দেখুন এই গাছটা হচ্ছে প্রচুর শামুক পাতা খেয়ে একদম এরকম করে ফেলছিল। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে না, ও হয়তো বা বেঁচে আছে। তো একদিন হচ্ছে বৃষ্টির দিন আমি দেখলাম যে ও এরকম ওয়ালে বেয়ে আছে। ভাবছি কি মনে হয় হয়তো বা চলে গেছে, কারণ হচ্ছে এই যে এরকম এই আমার বিড়ালের এই বারান্দাটায় ক্যাট প্রুফ করা, তো তো ভাবছি কি মনে হয় হয়তো বা কোনো ফাঁক ফোকর দিয়ে হয়তো চলে গেছে, কিন্তু যায় নাই। এই যে দেখেন শামুকটা। তো আবার এই গাছটাকে খেয়ে প্রায় শেষ করে দিছে। আজকে আবার হচ্ছে এই গাছের পাতাগুলোও মনে হয় খুব পছন্দ। এই যে দেখেন অনেকগুলা পাতা খেয়েছে। ঘুরে ফিরে এই গাছের পাতা খাইতে আসে। তো এই গাছের পাতা খেতে আসে। এই তো হলো ব্যাপার। আপনাদের কার কার আর গাছ ভালো লাগে জানাতে পারেন। এই যে ডোরা ম্যাডাম, ডোরা, ডুরু। ঠিক আছে, সবাই ভালো থাকেন। লাইভটা শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে। ও আর হ্যাঁ, অনেকেই আমার কাছে হচ্ছে দামি ব্রিডের বিড়াল চান। তো কেউ যদি একটু দামি ব্রিডের বিড়াল নিতে চান কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখুন সেম মতন একটা বাচ্চা আছে আমার কাছে, এক্সোটিক ব্লাড লাইন একটা আছে দেখুন, Himalayan blue eyes red point আর কি, দেখলে বুঝতে পারবেন।
যে হচ্ছে লেজটা লাল, কানটা হালকা লাল আর চোখটা হচ্ছে নীল। যদি কেউ কেউ হচ্ছে এই ধরনের কিটেন কিনতে চান, আমাকে জানাতে পারেন। এই অ্যাশ ট্যাবি টাইপের যেই বিড়ালটা আছে, সেম হচ্ছে এটা আমার ডোরার মতনই হবে। আমার সবসময় এই কালারের বিড়াল খুব ভালো লাগে, কারণটা হলো এই ধরনের কালারের বিড়ালগুলা খুবই প্লেফুল হয়। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে। Bye bye.